সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রামের একজন প্রান্তিক খামারি মিজানুর রহমান ভাইয়ের ছাগলের খামারে। মিজান ভাই মূলত একজন প্রান্তিক খামারি, যিনি শখের বশে তোতাপুরি ছাগল ক্রয়ের জন্য বাবার মোটরসাইকেল বিক্রি করেছিলেন এবং পরবর্তীতে উনি ওনার শখে ছাগল দুটি ক্রয় করে বর্তমানে তার খামারে 25 থেকে 26টি ছাগল রয়েছে। তো মিজান ভাইয়ের খামারে বর্তমানে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মিজান ভাই সেগুলোকে কেমন করে লালন পালন করে জানাবো আপনাদের সে সম্পর্কে। তো কোথাও না বাড়ি চলে আজকে ভিডিওটি শুরু করা যাক। মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমি কিন্তু আপনার এখানে আসার পরে সত্যি বিমোহিত যে আসলে আপনি একজন তরুণ উদ্যোক্তা, আপনার দুই ভাইয়ের উদ্যোগে এত সুন্দর একটা যে ছাগলের খামার, আপনি প্রান্তিক খামারি, ভাইকে প্রান্তিক খামারি এক কথায় বলা যায়, যিনি দুইটি ছাগল দিয়ে শুরু করে বর্তমানে তার কতগুলো ছাগল আছে ভাই আপনার ছোট বড় মিলায় 20-25টা রয়েছে নাকি?
জি ভাই, 20-25টা মিলা আছে, 20-25টার মতো। জি ভাই,
আচ্ছা, তো আপনি এই ছাগল পালনে কেমন করে উদ্বুদ্ধ হলেন?
ছাগল পালনে আসলে আমরা প্রথমে অন্য একটা কাজ করতাম, যে আস্তে আস্তে আমাদের এমনিতে গ্রাম বাংলার মানুষ সবসময় ছাগল পালে, সেই হিসেবে আমরাও পালতাম।
জি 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 জি। আচ্ছা,
তো আমরা দুই ভাই সবসময় ভাবতাম মানে নতুন কিছু করা যায় কিনা।
নতুন কিছু করার।
হ্যাঁ, নতুন কিছু সবসময়। তো বর্তমান তো আসলে অনেক শিক্ষিত ভাই বেকার বসে আছে, তো সেই হিসাবে আমরা ভাবলাম দুই ভাই যে আমরা দুই ভাই যদি কোনো উদ্যোক্তা হইতে পারি তাহলে তো বিষয়টা অনেক ভালো হয়, আমার এখানে আর দুজনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
জি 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 জি, লাভবান হওয়া যাবে। জি জি জি।
তো সেই থেকে আপনার ইউটিউবে দেখে দেখে আস্তে আস্তে যে অনেক শখ হয়, পরে আমরা প্রথমে দুইটা ছাগল কিনি।
আচ্ছা আচ্ছা।
যে আগে তো আসলে আমাদের অর্থনৈতিক অবস্থা তেমন একটা ভালো ছিল না।
জি জি।
আমরা যখন ছাগল কেনার শখ করি তো আমাদের কাছে কোনো টাকা নাই, টাকা পয়সা নাই, টাকা ছাড়াই আমরা খুব শখ, সামর্থ্য ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে শখ ছিল কিন্তু সামর্থ্য ছিল না। জি।
তো পরে আমার বাবা খুব কষ্ট করে একটা গাড়ি কিনছিল, মোটর সাইকেল।
আচ্ছা আচ্ছা,
তো ওই গাড়িটা লাস্টে বিক্রি করে দিই,
মানে শখের গাড়িটা বিক্রি করে ছাগল কিনছেন নাকি?
শখের গাড়িটা বিক্রি করে আমরা দুই ভাই দুইটা ছাগল কিনি।
আচ্ছা আচ্ছা।
তার বাবা খুব কষ্ট পাই, তো কষ্ট পাওয়ার বলে যে এত টাকা দিয়ে ছাগল কিনছিস, যদি কিছু একটা হয়ে যায় তখন কি করবি?
জি জি জি
তো ভাবলাম তখন আসলে মনটা খুব ইয়ে নষ্ট হয়ে গেল।
জি।
তারপরে চিন্তা করলাম আচ্ছা যেহেতু কিনে নিয়ে আসছি তো দেখি, তাহলে দেখি কেমন কি হয়।
কি হয় এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে দেখি না শেষ দেখে।
তো তারপর আলহামদুলিল্লাহ আনার পরেই আমার দুটোই গাব কনসেপ্ট করে।
জি,
তো মোটামুটি 6 মাসের মধ্যে আমি 2টা থেকে 3টা বাচ্চা পাই।
তিনটা বাচ্চা পাইছেন।
3টা বাচ্চা আমি 85,000 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
তো বিক্রি করার পরে তখন বাচ্চা টাচ্চা হওয়ার পরে তো 85,000 টাকা।
তিনটা বাচ্চা বিক্রি করলেন কত টাকায়? 85,000 টাকায়।
হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স তো 3 থেকে 3.5 মাসের মতো।
বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছিল? 3 থেকে 3.5 মাস। তো একটা দর্শক মণ্ডলী একটা বিষয় জানাই, সেটা হচ্ছে মিজানুর রহমান ভাই কিন্তু একজন প্রান্তিক খামারি, যিনি দুইটা ছাগল দিয়ে শুরু করে আজকে তার 22 থেকে 25টা ছাগল রয়েছে। এবং অনেক দর্শক যারা আছেন ভিডিওতে আসলে একটা ব্যাড কমেন্ট করেন যে এই ছাগলের দাম এত। তো মিজান ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলেন যে ভাই কত বিক্রি করেছিলেন তিনটা?
85,000 টাকা বিক্রি করি।
85,000 টাকা। এর মধ্যে কি পাঠা ছিল না পাঠা ছিল সবগুলোই?
না, আপনার 2টা পাঠি ছিল, একটা পাঠি ছিল।
একটা পাঠা। আচ্ছা, দুইটা পাঠি বাচ্চা এবং একটা পাঠা বাচ্চা উনি বিক্রি করেছেন 85,000 টাকা দিয়ে।
হুম হুম জি।
আচ্ছা, তো বর্তমানে ওই যে আপনার মানে দুইটা ছাগি ছিল, সে ছাগি দুইটা কোনটা?
হুম হুম। সে ছাগল রয়েছে এই যে একটা, এটা এখন বর্তমান আপনার 4 মাস প্লাস, হয়তো 15-20 দিনের মধ্যেই বাচ্চা হবে।
এইটা। আচ্ছা, আপনি এটা কিনছিলেন কত টাকা দিয়ে প্রথম অবস্থায়?
যে এটা ওই সময় 65,000 টাকা আমাকে ধরছিল।
65।
দুটো একসাথে আমি 1 লাখ করে টাকা দিয়ে কিনে, 1 লক্ষ টাকা দিয়ে।
দুইটা কিনছিলেন 1 লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, তো এই দুইটার পেট থেকে বাচ্চা হয়েছিল নাকি?
জি জি, এই দুটোর পেট থেকে বাচ্চা হয়েছিল।
তো বর্তমানে এটা গাবর আছে না?
হ্যাঁ, 20-25 দিনের মধ্যে বাচ্চা হবে। আবার এই যে ওই বাচ্চাটা হয়েছিল কতবার আমার।
এই বাচ্চাকে আপনি রেখেছিলেন এটা?
হ্যাঁ, এবার এই বাচ্চাটা হয়েছে।
আচ্ছা,
তো এই বাচ্চাটা আমি যেহেতু আরো আমি আপনার ক্রস।
তাহলে এদের বড় ছাগিটা এটা আপনার বাসায় মোটামুটি কয়বার বাচ্চা দিল?
হুম হুম। এটা তো 4বার বাচ্চা হয়েছে।
4বার বাচ্চা হয়েছে।
জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা তৃতীয়বারের মতো বাচ্চা না এটা? আচ্ছা, পাঠি বাচ্চা এটা।
এটা পাঠির বাচ্চা।
আচ্ছা, অনেকে বাচ্চাগুলো দেখে আসলে নিতে ইচ্ছুক হয়, তো সেক্ষেত্রে কি মিজান ভাই আপনি বাচ্চা সেল করার চিন্তা ভাবনা আছে, বিক্রি করার?
বাচ্চা যদি কোনো আমার নতুন তরুণ উদ্যোক্তা ভাই খুব শখ করে, তো সেই হিসাবে আমাকে ফোন দিবে, ফোন দিলে আমার সাথে সরাসরি কথা বললে দেখি আমি দেওয়ার চেষ্টা করব।
জি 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 জি, মিজান ভাই বলছে যে যারা নতুন উদ্যোক্তা, বিশেষ করে তরুণ, মানে ওনার মতো, যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতো সেক্ষেত্রে দামে দরে মিললে বিক্রয় করবে।
জি জি হ্যাঁ, দিব। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসেন, ধন্যবাদ আপনাকে। আর কোনটা ছাগল ছিল আপনার?
ওই যে প্রথমে ওইটা ছিল।
আচ্ছা, আমি ওই প্রথমে দুইটা ছাগল দেখে আসি। এটা তো বলি না
জি জি,
এইটা।
এই যে এটা ছিল,
আচ্ছা, এটা থেকে আপনি বাচ্চা কবে পাইছেন?
এটা থেকেও আমি 3বারই পাইছি। এবার 4 নম্বর মাথায় আর কি।
তিনবার বাচ্চা পাইছেন। আচ্ছা, অনেকে আছে যে যারা বলে যে ইন্ডিয়ান ছাগল আসলে কনসেপ্ট মিস করে, তো সেক্ষেত্রে আপনার মতামতটা কি?
সেই ক্ষেত্রে আসলে ছাগল আপনার দেরিতে হিটে আসে বা মিস করে না, এটা আপনার পরিচর্যার উপর, সবকিছুই পরিচর্যার উপর।
জি, পরিচর্যার উপরে। জি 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 জি
হ্যাঁ, যেমন আমি এই ছাগলগুলো আমি প্রথমে যে সময় আনি, আমার বাচ্চা হওয়ার 5 মাস হয়ে যায় হিটে আসে না।
জি। আচ্ছা আচ্ছা,
তখন আমি তো চিন্তা করলাম এইভাবে তো ছাগল পাললে ছাগলের লস, তাহলে তখন কি করা যায়?
জি
তো তখন আমি আমার এক ডাক্তার ভাই আছে, ওনার সাথে পরামর্শ করে তো উনি বললো যে আসলে পরিচর্যাটা আরো বাড়াতে হবে, মেন বিষয় আপনার দানাদার খাবারটা ভালো হইতে হবে, যাতে ছাগলের শরীরে পুষ্টি ভিটামিন, যাতে কোনো প্রকার ভিটামিনের ঘাটতি না থাকে।
জি, মেন বিষয়। জি জি, মানে সুষম খাওয়া যেটাকে বলে সুষম খাবার। জি,
তো ইনশাল্লাহ তার পরবর্তীতে আমি মোটামুটি ভালো খাবার দেওয়ার পরে এবার বাচ্চা হওয়ার 45 দিনের দিন আমার ছাগল আবার হেঁটে আসে।
মানে ভালো খাবার এবং ভালো পরিচর্যার ফলে আবারও হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর পেট থেকে বাচ্চা কি এই দুটো নাকি?
এর পেট থেকে এই যে এই বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, এটাও পাটির বাচ্চা, এই যে খুব সুন্দর কালার বাচ্চা, ঠিক আছে।
এই বাচ্চা, এটা কি মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা? পাঠি বাচ্চা। একটু ধরেন, এটাকে বিট করে আসলে 100% পাঠা দিয়ে না?
জি জি, 100% পাঠা দিয়ে দিতে।
ভালো, একবারে বেলচা বাচ্চা আসে। এই বাচ্চাগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া মুশকিল, এত ভালো মানের বাচ্চা।
হুম হুম, জি জি, খুব সুন্দর বাচ্চা, 3.5 মাস প্লাস বয়স হয়েছে আর কি।
3.5 মাস প্লাস।
হুম হুম, এই গায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এবং গায়ের কালারটা কিন্তু একবারে বাচ্চা বাড়ছে, বেশ ভালো। তো আপনাকে এই বাচ্চাটা বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে ভাই?
জি, আমার কোনো ভাই যদি নেওয়ার চিন্তা আপনার যদি ফোন দেয় আমাকে, ঠিক আছে, আমার তো নতুন উদ্যোক্তা ভাই, সেক্ষেত্রে যোগাযোগ করলে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বিক্রি করবেন নাকি? ঠিক আছে ভাই। তো মিজান ভাই, যা হোক, আপনার খামারে আসার পর আমার অনেক বেশ ভালো লাগছে যে আপনি সত্যি তরুণ এবং তরুণ একজন উদ্যোক্তা। আশা করি যে যারা আমার ভিডিওটি দেখবেন এবং তরুণ উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই ছাগল পালনে উদ্বুদ্ধ হবেন। এবার আপনি ভাইকে ডাকে নিব। ভাই একটু সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আপনার তো দুই ভাই নাকি?
জি, আমরা দুই ভাই।
তো ভাইয়ার নামটা জানা হয়নি আমার।
আমার নাম মনিরুজ্জামান।
মনিরুজ্জামান আর মিজান ভাই নাকি? আপনার দুই ভাই।
মিজান ভাই। জি, আমরা দুই ভাই।
তো দুই ভাইয়ের প্রচেষ্টায় কিন্তু আজকে আপনার দুইটা ছাগল থেকে 25 থেকে 26টি ছাগল রয়েছে।
জি জি
আচ্ছা, তো আপনারা দুজন যখন প্রথম ছাগল পালন করেন তো সেই সময় যে সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা হচ্ছে যে অর্থনৈতিক সংকট।
জি
তো যারা তরুণ উদ্যোক্তা রয়েছে তারা কি আপনার মতো মানে বাবার মোটরসাইকেল বিক্রি করে মানে মানে কথা কথা বললাম যে শখ পূরণ করতে পারবে তো নাকি?
হ্যাঁ,
জি, ওরাও যদি চায় ওরাও পারবে মোটরসাইকেল বিক্রি করে শখ পুরা করতে।
জি জি। তবে সেক্ষেত্রে মোটরসাইকেল যার মানে বাবার, তার তো অবশ্যই সমর্থন মানে প্রয়োজন রয়েছে।
জি, প্রয়োজন রয়েছে।
আচ্ছা,
আমি বলবো না ওনাদেরকে যে আপনার অনেক অনেক টাকা আপনার দরকার না, আপনি সর্বোচ্চ আপনার দুইটা ছাগল দিয়ে শুরু করেন, ঠিক আছে।
এটাই করেন নাকি? জি জি জি
আপনার প্রথমে দুইটা ক্রস ছাগল কিনেন, কিনা দিয়ে এটা দিয়ে আপনার শিখেন আগে ছাগল পালন, আগে ছাগল পালন শিখতে হবে।
জি জি জি
আর প্রথম কথা হচ্ছে ছাগল পালনে থাকতে হবে আপনার ধৈর্য সবচাইতে বড় বিষয়, কারণ ছাগল একটা লং টাইম বিজনেস, এটাতে আপনার ধৈর্য থাকতে হবে।
জি জি জি, অবশ্যই। এক মাস দুই মাসের প্রফিটটা সম্ভব না।
না না না, আপনার মিনিমাম 1-2 বছর প্রফিট লাগবে, 1-2 বছর সময় লাগবে।
জি জি জি,
তারপর ছাগলকে আপনার মনের থেকে ভালোবাসতে হবে, কারণ একটা কথা আছে কিন্তু যে ছাগল পালে নাকি পাগলে।
অবশ্যই অবশ্যই। পাগলে
জি, কারণ ছাগলটা আসলে অনেক মানে বিরক্তকর একটা জিনিস, আপনার খুব মনের থেকে পাগল হইতে হবে।
ছাগল পালতে হলে অবশ্যই পাগল হতে হবে। সে পাগলটা মানে আসলে মেন্টালি পাগল না, ছাগলের প্রেমে পাগল এটাকে বলা যায়।
না না, জি জি, ছাগলের প্রেমে পাগল, আপনার মনের থেকে ছাগলকে ভালোবাসতে হবে।
জি জি। যাক ভাই, আপনাদের দুজনকে দেখে অনেক ভালো লাগছে। একটু ক্লোজ হবেন আমার একটু ক্যামেরাটা। জি, যে খুবই আমি অনুপ্রাণিত হচ্ছি যে আমি নিজেও ছাগল পালন করি, আমার বাসায় তোতাপুরি হরিয়ানা সবই রয়েছে। তো আপনারা যে তরুণ উদ্যোক্তা, আপনারা একসময় বিজনেস করতেন, সেখান থেকে আপনারা ওটা স্টপ করে ছাগল পালনে উদ্বুদ্ধ হয়েছেন, অবশ্যই লাভবান হয়েছেন সেই কারণে।
জি জি, লাভ।
তো এই পর্যায়ে আপনাদের বাবা আমাদের আঙ্কেলকে নিব, যে যার কাছ থেকে একটু সাক্ষাৎকার নিব যে উনি যে মোটরসাইকেলটা বিক্রয় করে আপনাদের ছাগলটা পালন করতে উদ্বুদ্ধ করছেন, তো ওনার কেমন সাপোর্ট রয়েছে? আঙ্কেল একটু আপনি সামনে আসবেন। শুভ দর্শক মণ্ডলী, এবার কিন্তু আমরা দুই ভাই, ওনার বাবা আমাদের আঙ্কেল, আপনি একটু মাঝখানে দাঁড়াবেন দুজন, যে আপনি দুই ছেলেকে কিন্তু আপনি সাপোর্ট দিয়েছেন।
জি,
ইনি হচ্ছেন আমাদের আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই আপনাদের যে ফ্যামিলি একটা মানে ট্র্যাজেডি, এটা দেখে কিন্তু অনেক যারা যুবক রয়েছেন, পাশাপাশি পিতামাতা, তাদের উদ্বুদ্ধ হওয়া উচিত যে ছাগল পালন হোক বা গরু পালন হোক, সেক্ষেত্রে অবশ্যই ফ্যামিলির সাপোর্ট প্রয়োজন আছে।
জি জি, অবশ্যই।
তো আপনার যখন মোটরসাইকেলটা বিক্রয় করছিল আমার দুই ভাই, তো সেই সময় আপনার কি মানসিকভাবে কষ্ট ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার কষ্ট লাগছিল। আমাকে আমার বেটা মোবাইলে ছবি দেখায় ছাগলের, যে তোতাপুরি ছাগল কিনবো।
জি জি জি।
এখন ছাগল দেখে আমার পছন্দ হয় না যে এই ছাগলের এত টাকা দাম, গুস্ত বিক্রি করলেও তো এত টাকা দাম হবে না।
আচ্ছা আচ্ছা। জি জি, অবশ্যই।
তারপর আমাকে একটা খামারে নিয়ে গেল, নিয়ে ছাগল দেখাইলো। ওখানে ছাগল দেখানির পর ওখানে 70 থেকে 80 হাজার টাকা একটা ছাগলের দাম চায়।
জি।
তারপর আমি ভয়ে ভয়ে 40 থেকে 45 হাজার টাকা দাম বলে চলে আসছি বাড়ি।
আচ্ছা আচ্ছা
টাকা নাই, ছাগল কিনবো কি করে? তখন দুই বেটার খুবই শখ মনের মধ্যে নিবেই।
আচ্ছা। মানে তোতাপুরি ছাগল নেবেই। আচ্ছা।
পরে আমার একটা মোটর সাইকেল আছিল, খুব শখ করে কিনছিলাম গাড়িটা।
জি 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 জি।
পরে হাতে টাকা পয়সা নাই, এখন দুই বেটা পরামর্শ করলো যে গাড়িটাই বেচে দেই, বেচে দিয়া পরে ছাগল কিনবো, তারপরে ছাগল থেকে যখনই লাভ হবে তখন আবার আব্বাকে গাড়ি কিনে দিব।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এরকম একটা উদ্যোগ নিয়ে তখন আমি আর বাধা দেই নাই।
জি।
তখন গাড়িটা 1,30,000 টাকা দিয়ে কিনে, তারপর 30,000 টাকা লস দিয়া 1 লক্ষ টাকা বিক্রি করে এরপরে দুইটা ছাগল নিয়ে আসি।
1 লক্ষ টাকা বিক্রি করছিলেন। জি জি।
এই দুইটা ছাগল থেকে আলহামদুলিল্লাহ এখন আমার মোটামুটি অনেক টাকা চলে আসছে।
আল্লাহর রহমতে অনেক টাকা ক্যাশের একটা। তো শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয়ে গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আঙ্কেল চাচা, উনি কিন্তু দুই ছেলেকে নিজেদের শখের মোটরসাইকেলটা বিক্রি করে ছাগল পালনে উদ্বুদ্ধ করে। পরবর্তীতে সে ভাবছিল যে আসলে এখান থেকে কী হবে না হবে, কিন্তু আমাদের মিজান ভাই সে কিন্তু প্রথম 6 মাসের মাথায় সে কিন্তু 83 না 85 না 85,000 টাকার সম্মুখীন হয়।
85,000।
তো পর্যায়ক্রমে কিন্তু ওনার ওখানে যে ছাগলগুলো রয়েছে, এর পেট থেকে যে বাচ্চাগুলো হবে অনায়াসেই। মোটরসাইকেলটা কী ছিল আঙ্কেল?
ডিসকভার।
ডিসকভার। তো ডিসকভার যে লেটেস্ট মডেলগুলো রয়েছে, 1 লক্ষ 30 হোক, 50 হোক, 2 লক্ষ হোক, সে ছাগল কেনা সম্ভব। তো সেক্ষেত্রে আপনার মুখ থেকে যে কথাটা শুনলাম যে পারিবারিকভাবে আপনার সাপোর্ট রয়েছে, তো তরুণ যারা উদ্যোক্তা রয়েছেন তাদের কাছে একটাই আমার আকুল আবেদন, যিনারা বেকার বসে আছেন, এই দুই ভাই এবং আমাদের আঙ্কেলের মতো যদি আপনাদের পরিবারটা হয়ে থাকে, তো অনায়াসে সেখান থেকে ছাগল পালন করে উন্নতি সম্ভব।
জি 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 জি, সম্ভব।
জি, তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদের খামারে যে চলে আসি, তো আমার তরুণ উদ্যোক্তা হোক বা যারা নতুন খামারি, তাদেরকে আপনাদের ছাগলের পরিচর্যা এবং ছাগলগুলো কেমন মানে রয়েছে সে সময় জানাবো।
মিজান ভাই, এটা আবার তোতাপুরি ছাগল না?
জি ভাই।
এটা কি বর্তমানে গাব আছে?
হ্যাঁ, এটা 20-25 দিনের মধ্যে হয়তো বা বাচ্চা হবে।
20 থেকে 25 দিনের মধ্যে, অল্প সময় বাচ্চা দিয়ে দিয়ে একটু কাছ থেকে দেখাই, ধরেন আপনি এভাবে।
হ্যাঁ, 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা হবে।
তো আপনি যে বললেন যে আপনি আমার আশা পরে ইউটিউব ভিডিও দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন ছাগল পালনে,
জি ভাই, আমি ইউটিউবে ভিডিও দেখে অনুপ্রাণিত হই, ওই আলহামদুলিল্লাহ আজকে আমি সফল বলতে পারি।
তো মোটামুটি ছাগলের জাত সম্পর্কে তো আপনি ভিডিও দেখে সব জানেন নাকি?
জি জি, আমি ইউটিউবে ভিডিও দেখে আমি ছাগলের বিষয়ে আর কি জানি, জানার পর তারপরে আমি হ্যাঁ হ্যাঁ জি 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 না, আমি যে ক্রসের গুলা বিক্রি করে দিয়ে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে উন্নত জাতে, জি উন্নত জাতে যাব।
আচ্ছা আচ্ছা, মানে কোনটা তোতাপুরি কোনটা হরিয়ানা এটা চিনেন। আপনার খামারে হরিয়ানা ছাগল নাই, আগামীতে হয়তো হতে পারে নাকি? মানে ক্রস ছাগলগুলো আপনি সব বিক্রি করে দেবেন? জি। এটার দাঁত কটা ভাই?
এটা দাঁত ভাই 6টা।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এগুলোকে আপনি মোটামুটি প্রপারলি যত্ন করেন নাকি?
জি জি, আমি আমার নিজের খাবার আমি নিজেই সব দেখাশোনা করি আর কি।
দেখাশোনা করেন।
জি
মানে মূল বিষয় হচ্ছে যিনারা খামার বা ছাগল পালন করতে চায়, খামারের পেছনে তাকে সময় দিতে হবে, এটা মূল বিষয়।
অবশ্যই, তাই খামারের পিছনে সময় দিতে হবে।
জি জি জি। ভাই, আমরা এই ছাগলটা দেখছিলাম, একটু ক্রস ছাগল দেখি আপনার। এই ক্রস ছাগলগুলো দেখে তো আপনার প্রথম শুরু না?
জি জি, আমার ক্রস থেকে প্রথমে শুরু।
আচ্ছা, এটা কোন জাতের ক্রস ছাগল ভাই?
এটা এমনিতে মানে ক্রস আর কি, আমাদের গ্রাম বাংলার যেটা ক্রস, ঠিক আছে, হ্যাঁ যেটা ক্রস।
আঞ্চলিক ভাষাতে ক্রস বলে সেটা, হয়তো দেশি সঙ্গে ক্রস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা কি বর্তমানে গাব আছে নাকি?
না এটার দুইটা বাচ্চা হয়েছে, এটা এখন গাব নাই।
গাব নাই।
না, এটা আমার খামারের বাচ্চা ছিল, পরে বিট করানোর পরে দুইটা বাচ্চা হয়েছে।
জি জি জি। মানে এই ক্রস ছাগলটাকে আপনি বিক্রি চিন্তা ভাবনা আছে?
জি, এটা বিক্রির চিন্তা ভাবনা আছে, এটার সাথে দুইটা বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা আছে না?
জি জি,
তো বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন এই ছাগলটা আপনি বিক্রয়ের ক্ষেত্রে?
বাচ্চা সহ আমি দুইটা ছাগল 18,000 টাকা দাম হচ্ছে, ঠিক আছে।
দুটো বাচ্চা সহকারে।
হ্যাঁ, দুটো, এক বাচ্চা, একটা খাসি আর একটা পাঠি, ঠিক আছে।
একটু বাচ্চা ভাই, একটু বাচ্চা দেখবো। জি, মানে এই দুই বাচ্চা, এই দুই বাচ্চা সহকারে ভাইয়া এই ছাগিটার মানে একবার প্যাকেজ দাম চাইছে কত ভাই?
জি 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 জি, 18,000 টাকা দাম চাইছে।
18,000 না? 18 চাইছেন। তো যে দামটা চাইলেন সেখান থেকে কোনো কম বেশি করা হবে?
এর মধ্যে আবার কোনো ভাই যদি নিতে চায় তাহলে কিছু তো অবশ্যই সম্মাননা রাখবো।
কিছুটা কম বেশি হবে।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো ক্রস ছাগল।
হ্যাঁ, এটাও ক্রস ছাগল, এটা আপনার তো 2 মাসের কাছাকাছি আর কি বিট করানো আছে,
জি, এটা শিরোহী ক্রস। মোটামুটি কতদিন হয় বিক্রি করেন এটা?
তো প্রায় 2 মাস কাছাকাছি হইতেছে।
2 মাসের কাছাকাছি।
জি জি
তো আপনি এই ক্রস ছাগলটা কি বিক্রি করতে চাচ্ছেন?
জি, আমি এটাও বিক্রি করতে চাইতেছি।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটা আমি দাম চাইতেছি আমি 17,000 টাকা।
17,000।
জি জি,
আচ্ছা ভাই, এই ছাগলটার দাম চাচ্ছি 17,000। এর দাঁত কটা ভাইয়া?
এটার দাঁতটা আসলে দেখা হয় নাই, তো 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত।
জি,
তো যে দামটা বললেন সেখান থেকে ফিক্সড না কোনো কম বেশি হবে দাম দরের ক্ষেত্রে?
কিছু কম বেশ আছে, কিছু কম রাখা যাবে, ঠিক আছে।
কম বেশি হবে, মানে বেচা বিক্রির ক্ষেত্রে তো অবশ্যই দাম দর হয়।
অবশ্য দাম তো একদম তার ছাগল কিছু বেচা কিনা হয় না।
জি ভাই জি। এটা হরিয়ানা ক্রস একটি ছাগি দেশির সঙ্গে।
জি
এটা কি বর্তমানে গাব আছে?
না, এটার গাব না, এটার সাথে আপনার 3টা খাসি বাচ্চা আছে।
3টে খাসি বাচ্চা আছে।
জি
আচ্ছা, আপনি বিক্রয়ের ক্ষেত্রে কি ওই একবার প্যাকেজ বিক্রি করবেন বাচ্চা সহকারে?
জি, একসাথে। আর তো কোনো ভাই যদি বাচ্চা এক্সট্রা ভাবে নিতে চায় সেক্ষেত্রে নেওয়া যাবে।
জি জি। আচ্ছা, আমরা বাচ্চাটাও দেখাবো।
জি,
এই তিনটা বাচ্চা না?
জি ভাই, তিনটা বাচ্চা, তিনটাই খাসি বাচ্চা।
তিনটে খাসি বাচ্চা।
জি, তিনটাই খাসি।
বয়স কেমন তিনটে বাচ্চার?
বয়স তো 1-1.5 মাস কাছাকাছি, 1 থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস। এই তিনটা বাচ্চা সহকারে এই ছাগিটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই আমি তিনটা বাচ্চা সহ 25 থেকে 30 হাজার টাকা হলে আমি সেল করে দেবো।
25 থেকে 30 এর মধ্যে বেচা কেনা হবে নাকি?
জি, এর মধ্যে বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা, দামটা মোটামুটি সাশ্রয়ের মধ্যে রয়েছে। আর এটা কি পাটা ছাগল?
জি, এটা আমার পাটা ছাগল, এটা আমার খামারের বাচ্চা।
পাঠা, ক্রস পাটা ছাগল।
হ্যাঁ, ক্রসের মধ্যে আর কি।
এটা কি যাচ্ছে নাকি?
এটা অল্প কিছুদিন দাঁত পড়ছে আর কি, 24-25 দিন হবে।
আচ্ছা, মানে দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত আর কি। এর গ্রোথ অনেক ভালো, ইনশাল্লাহ অনেক বড় একটা পাঠা হবে।
ক্রস একটি পাঠা।
জি জি।
তো আপনি কি এই পাঠাটা বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, এটাও আমি বিক্রি করব, ঠিক আছে, এটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
জি, তোতাপুরি এবং শিরোহির ক্রস পাঠা, মোটামুটি ক্রস হলেও পার্সেন্টটা ভালো রয়েছে।
জি। হুম।
মুখের ব্যান্ডটা আসে না, কিন্তু গলার ঝুল এবং বডিটা ভালো আসছে।
জি, অনেক বড় একটা মানে হাইটে হবে পাঠাটা।
জি, তো বিক্রয় ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা ভাই আমি 40 থেকে 45 হাজার টাকা দাম চাই।
40 থেকে 45। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 40 থেকে 45 হাজার টাকা।
জি জি। জি জি, অবশ্যই আমার প্রত্যেকটা ছাগলের সবকিছু ভ্যাকসিন সবকিছু কমপ্লিট আছে, ঠিক আছে, সবকিছু কমপ্লিট আছে।
যেহেতু ওনারা প্রান্তিক খামারি, অন্যান্য বেপারীদের মতো খুব একটা বাড়তি দাম বলে নাই। এটা ভ্যাকসিন সব কমপ্লিট আছে নাকি? আচ্ছা আচ্ছা, বয়সটা কত যেন বললেন?
আর আপনার এই তো মানে মাত্র কয়েকদিন হলে দাঁত পড়ছে আর কি, 12 মাস পর এক বছর হয়েছে আর কি।
মানে বলা যায় 12 মাস পার হয়েছে, 12 মাস পার হয়েছে, কারণ 12 মাসে দুই দাঁত হয়।
জি। হুম।
তো যে দাম দরটা বললেন সেখান থেকে কোনো কম বেশি হবে?
এক্ষেত্রে আমি দাম দরের ক্ষেত্রে কিছু কম বেশ বিক্রয়ের ক্ষেত্রে দাম দর হবে।
মানে বিক্রয়ের ক্ষেত্রে কম বেশি হবেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাই
জি ভাই।
তোতাপুরি পাঠা না?
জি, 100% তোতাপুরি পাঠা।
100% তোতাপুরি পাঠা, এটাকে বেলচা তোতা বলে।
হুম।
একটু আপনি সরেন, আমি বডিটা দেখাই।
হুম।
কালার মাসাল্লাহ বেশ সুন্দর। এ তো মনে হয় নিউ অ্যাডাল্ট, বয়স কম,
জি জি, মাত্র 1 বছর বয়স আর কি।
1 বছর।
জি।
দাঁত হয়েছে না?
হ্যাঁ, অল্প কিছুদিন দাঁত পড়ছে।
দুই দাঁত। পাঁচটা দেখাই। যিনারা খামারের জন্য আসলে খামার করতে চাচ্ছেন, এই ধরনের পাঠা কিন্তু তার খামারে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
সে কারণে মিজান ভাই পরবর্তীতে আপনার দুইটা ছাগলের পরে উনি এই বাচ্চাটা কিনছিলেন। বাচ্চা কি বড় কিনছিলেন না বড় কিনছিলেন? এটা ছোটো বাচ্চা কিনছিলেন, পরবর্তীতে বাসা লালন পালন করে বড় করছেন নাকি?
ছোট বাচ্চা কিনছিলাম ভাই। জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাকে দিয়ে বর্তমানে কি ব্রিডিং করানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই এটাতে ব্রিডিং করানো সম্ভব।
ব্রিডিং করা সম্ভব না? এটা 100% একটি তোতাপুরি পাঠা, দুই দাঁত বয়সী।
জি, 100% পাঠা। আমার কোনো ভাই যদি খামার করে সেক্ষেত্রে এই একটা 100 পাঠা যদি তার খামারে রাখে সেক্ষেত্রে অনেক তার প্রফিটেবল হবে, ঠিক আছে।
জি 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 জি
100% একটা তোতাপুরি পাঠা যদি তার খামারে রাখে।
জি ভাই যেটা বলছি সেটা হচ্ছে, যিনারা খামার করতে চাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 100% পাঠা তার খামারে রাখতে হবে, তাতে নিজের পাঠাতে ব্রিডিং করানোর ফলে লাভবান হওয়া যাবে।
হুম। জি জি।
আচ্ছা ভাই, এই পাঠা যদি কোনো দর্শক দেখে নিতে চায় তো সেক্ষেত্রে আপনি কি বিক্রি করবেন?
তো আসলে আমাদের বিক্রি করার ইচ্ছা নাই, তাও যদি আমার কোনো ভাই যে নতুন খামার বা তার একটা খামার আছে, ওই খামারের জন্য যে পাঠাটা নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করবে।
জি জি জি।
তো সেক্ষেত্রে আমি সরাসরি কথা বলে যদি কোনো ভাই নিতে চায় তাহলে আমি দিব আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের তো বিক্রি চিন্তা ভাবনা নাই, তো কেউ যদি জোর জুলুম করে, মানে শখ করে নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে।
জি। কোনো ভাইয়ের যদি শখ হয় আর কি। জি জি।
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে কিন্তু তিনটা ভালো পার্সেন্টের বাচ্চা যাচ্ছে, দুইটা 100%, একটা মানে ক্রস হয়েছে না ভাই?
জি, এটা খরচ
জি, এটা করস করেছে।
এটা ক্রস আসছে। আর দুইটার পাঁচটা দেখাই, এটা 100 100, কোনো কম বেশি নেই।
ঠিক আছে।
দুইটা বাচ্চাই বেশ সুন্দর, দুইটা মনে হয় দুই মায়ের না?
জি জি, জি ভাই।
দুই মায়ের, দুই কালার আসছে।
জি,
আচ্ছা, তো মিজান ভাই, এদের বাচ্চাগুলো বয়স কেমন হবে?
3 মাস প্লাস হয়েছে বয়স।
3 মাস প্লাস, ভালো পার্সেন্টের বাচ্চাগুলো।
জি
বেলচা, কথা।
জি 100% বাচ্চা, কালারগুলো খুব সুন্দর।
জি, তো এই বাচ্চাগুলোকে আপনি বিক্রয় করার চিন্তা ভাবনা আছে?
বাচ্চাগুলা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে ফোনে সরাসরি যোগাযোগ করবে, সেই ক্ষেত্রে কথা বললে আলোচনা করবে।
জি জি জি। ও আচ্ছা, মানে ভাই বলছে যে যদি কারো নিতে শখ হয় তো সেক্ষেত্রে ভাইয়ের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করলে ভাই দাম দর সম্পর্কে সরাসরি কথাবার্তা বলবে।
জি, সরাসরি কথা বলে অনেকে আসে।
তো ভাইয়ের বরাবর কিন্তু কথা একটাই যে তরুণ যারা ওনার মতো উদ্যোক্তা রয়েছে তারা যদি কিনতে চায়।
জি, আমি আমার তরুণ উদ্যোক্তা ভাইদের বলবো, আপনারা বসে না থেকে আপনার যে কোনো নিজে ছোট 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 আকারে উদ্যোক্তা হন।
জি জি জি
আপনার ছোট ছোট আকারে উদ্যোক্তা হলে আপনার নিজের ভাই আপনি নিজে দাঁড়ান।
জি জি
আপনি একসময় আপনার নিজের এখানে আরো দুইটা লোকের কর্মসংস্থান হবে।
জি জি জি
যে আপনি অনেক ভাই আছে চাকরির পিছনে বর্তমান ঘোরাঘুরি করতেছে, চাকরির পিছনে ঘোরাঘুরি না করে আপনি দুই চারটা ছাগল কিনে পালেন, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রফিট আসবে আপনার।
ঘোরাঘুরি করছে। জি, সেখান থেকে অনায়াসে 6 থেকে 7 মাসের মধ্যেই লাভবান হওয়া যাবে।
জি জি অবশ্যই। আপনি যদি অ্যাডাল্ট ছাগল নিয়ে আপনি শুরু করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 6-7 মাসের মধ্যেই আপনার বাচ্চা হয়ে যাবে।
জি জি জি, সেখান থেকে একটা মানে বেনিফিট পাওয়া যাবে।
হুম হুম হুম।
তো ভাইয়ের মেসেজ একটা গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে যিনারা বেকার যুবক রয়েছেন, তরুণ উদ্যোক্তা, তার উদ্যোক্তা হন, হয়ে ছাগল পালন শুরু করেন, নিঃসন্দেহে উন্নত জাতের ছাগল থেকে ভালো প্রফিট আনা সম্ভব।
জি জি। আরেকটা কথা আমি বলতে চাই, অনেক ভাই আসলে বলেন যে তোতাপুরি ছাগল এত টাকা দিয়ে ছাগল কিনবো কেন?
জি ভাই। জি
তো সেক্ষেত্রে আমি একটা তোতাপুরি ছাগল আর একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের আমি বাৎসরিক হিসাব একটা দিই।
জি বলেন।
যেমন একটা তোতাপুরি ছাগলের পেছনে মিনিমাম ধরেন, তো আমাদের গ্রাম বাংলার মধ্যে ঘাস লতা পাতা এগুলা সবকিছু পাওয়া যায়, শহরে আরো অনেক বেশি খরচ, তাও সেক্ষেত্রে আমাদের একটা ছাগলের মিনিমাম দিনে আপনার 30 টাকা খরচ হয়।
সব কিছু পাওয়া যায়। জি, 30 টাকা,
জি, আপনার যদি প্রতিদিন 30 টাকা খরচ হয়, মাসে দেখা যাইতেছে কি 900 টাকা।
900 টাকা। জি
আমি 1000 টাকা ধরলাম, এর মধ্যে কিছু ওষুধপাতি ধরেন আছে, 1000 টাকা হলে আপনার বছরে 12,000 টাকা হইতেছে।
জি,
সেই ক্ষেত্রে একটা তোতাপুরি ছাগল আপনার 15 মাসে দুইবার বাচ্চা হয়।
15 মাসে।
জি, একটা ছাগলের আপনার দুইটা বাচ্চা হয়, আবার তিনটা বাচ্চা হয়, আবার একটা হয়।
জি
সেক্ষেত্রে আমি বেশি না, 15 মাসে যেহেতু দুইটা বাচ্চা হয়, তা আপনার দুইবারে দুইটা বাচ্চার হিসাবে করি।
জি,
যদি আপনি দুইটা বাচ্চা পাই, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে আমি পাঠা বাচ্চা পাইলে একটা বাচ্চা মিনিমাম আপনার 3 মাস পার হইলে ওই বাচ্চাগুলো বেচা আছে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে বিক্রি আছে।
অনায়াসে ভালো পার্সেন্টের বাচ্চা আসলে। জি
সেক্ষেত্রে আমি এত হিসাব করলাম না, আপনার দুইটা বাচ্চা মিনিমাম 80,000 টাকা আমি ধরলাম।
জি,
80,000 টাকা আপনার দেখা যাইতেছে বছরে আসতেছে, সেক্ষেত্রে খরচ যাইতেছে আপনার মাত্র 12 থেকে 15 হাজার টাকা সর্বোচ্চ গেলে একটা ছাগলের পিছনে।
12 থেকে 15 হাজার একটা ছাগলের পিছনে। জি
বিক্রি করা আইতেছে আপনার মিনিমাম 80,000 টাকা, উপরে তো আরো আছে, সেক্ষেত্রে আরো বাচ্চা দুইটা করে হয়, তিনটা করায়, ওগুলো তো আছে।
জি
আর একটা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে দেখা যাইতেছে কি, ওনার যদি এই খরচ হয়, ওর একটা ব্ল্যাক বেঙ্গলের যদি বছরে আপনার 12,000 টাকা খরচ হয়, একটা ব্ল্যাক বেঙ্গলের কথার কথা এক জোড়া বাচ্চা হলে বিক্রি করা যায় 5 থেকে 7 হাজার টাকা সর্বোচ্চ গেলে, এর চাইতে বেশি না।
জি, 5 থেকে 7 সর্বোচ্চ। জি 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 জি
তাই আপনার দুইবার যদি চারটা বাচ্চা হয়, দেখা যাচ্ছে কি 14 থেকে 15 হাজার টাকা বিক্রি করা আছে।
জি
তো সেই ক্ষেত্রে মানে এই খরচ দিয়ে আপনার খুব একটা প্রফিট আসে না। তা আমি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে আপনার অনেকের টাকা আছে, টাকা থাকলে যে আপনার লাখ লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার সেট করবেন, 20টা 50টা ছাগল নিয়ে এসে আপনার খামারি হয়ে যাবেন তা না। আপনি শিখার উদ্দেশ্যে আপনি আপনার 2-4টা ক্রস ছাগল কিনেন, আপনি কিনে নিজে সশরীরে অভিজ্ঞতা অর্জন করেন, অর্জন করার পরে আপনি আস্তে আস্তে উন্নত জাতের মধ্যে যান।
শিখতে হবে আপনাকে, জি জি, মানে আপনি প্র্যাকটিস হয়ে যাওয়ার পর পরবর্তীতে আপনি উন্নত জাতের ছাগল কিনেন।
হ্যাঁ জি জি। আর যেসব ভাইয়েরা মোটামুটি ধরেন কিছু হইলেও অভিজ্ঞতা আছে, আমি সেই সকল ভাইদেরকে বলবো আপনারা উন্নত জাত পালেন, উন্নত জাত যান, আপনাদের অনেক আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক প্রফিট আসবে আপনাদের।
জি, প্রফিট হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মিজান ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা আজকের প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। তো আপনার মাধ্যমে কিন্তু তরুণ যারা উদ্যোক্তা রয়েছেন, পাশাপাশি পুরাতন খামারি, সবাইকে একটা ভালো মেসেজ দিতে সক্ষম হয়েছি।
জি
তো ভাই ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।